অনুব্রত মণ্ডলকে নিয়ে একেবারে তোলপাড় রাজ্য রাজনীতি। পুলিশ কর্তাকে অশ্রাব্য ভাষায় গালিগালাজ কাণ্ডে আরও বিপাকে অনুব্রত মণ্ডল। এবার অনুব্রত মণ্ডলের ছবিতে সরাসরি জুতোর মালা। মহিলারা রাস্তায় ঘিরে ধরল অনুব্রত মণ্ডলকে। এই মুহূর্তের সবচেয়ে বড় খবর, একেবারে রাস্তার মাঝেই ধুন্ধুমার কাণ্ড। অনুব্রত মণ্ডল গত বৃহস্পতিবার রাতে একটি অডিও কল ভাইরাল হয় এবং সেই অডিও কলে, সেই অডিও রেকর্ডিংয়ে অনুব্রত মণ্ডলকে বলতে শোনা যায় এক পুলিশ আধিকারিককে তার মাকে এবং স্ত্রীকে নিয়ে কুরুচিকর মন্তব্য এবং অশ্রাব্য ভাষায় গালিগালাজ। আর এই কাণ্ডেই কিন্তু অনুব্রত মণ্ডলের বিরুদ্ধে চার চারটি জামিন অযোগ্য ধারায় মামলা দায়ের হয়েছে। তার মধ্যেই কিন্তু অনুব্রত মণ্ডলকে ক্ষমা চাওয়ার নির্দেশ দিয়েছিলেন স্বয়ং মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি। অনুব্রত মণ্ডল দুবার ক্ষমা চেয়েছেন চাপে পড়ে, তবে থানায় ডেকে পাঠানো হলেও কিছুতেই হাজিরা দিচ্ছিলেন না অনুব্রত মণ্ডল। তারপর প্রবল চাপে সেখানেও হাজিরা দিয়েছেন অনুব্রত মণ্ডল। অর্থাৎ ঘরে বাইরে চাপ কিন্তু বাড়ছে অনুব্রত মণ্ডলের উপর। যে কোনো মুহূর্তে গ্রেপ্তার হতে পারেন অনুব্রত মণ্ডল। গ্রেপ্তারি এড়াতে তিনি তৃণমূলের কোনো আইনজীবী নয়, সরাসরি বিজেপির আইনজীবীর দ্বারস্থ হয়েছেন। বোলপুরের বিজেপির লিগ্যাল টিমের নেতার দ্বারস্থ হয়েছেন অনুব্রত মণ্ডল। এই নিয়েও কিন্তু জোর হইচই পড়ে গেছে গোটা রাজ্য জুড়ে। কারণ গরু পাচার মামলায় গ্রেপ্তার হওয়া অনুব্রত মণ্ডল যখন দীর্ঘদিন জেলে ছিলেন, ঠিক তখন মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জির হাত ছিল অনুব্রত মণ্ডলের মাথায়। অনুব্রত মণ্ডলকে বীরের সম্মান দিয়ে তিনি জেল থেকে বের করে আনবেন এমনই কিন্তু ঘোষণা করেছিলেন। কিন্তু অনুব্রত মণ্ডল জামিন পেয়ে বোলপুরে ফিরে আসতেই কিন্তু ছবিটা একেবারে পাল্টে গেছে। অনুব্রত মণ্ডলের থেকে দূরত্ব বৃদ্ধি করছে দল। তার একটাই কারণ, অনুব্রত গোষ্ঠী এবং কাজল গোষ্ঠীর মধ্যে দ্বন্দ্ব, অন্তর্কলহ একেবারে জেরবার হয়ে উঠেছে বীরভূম তৃণমূল কংগ্রেস। তাই অনুব্রত মণ্ডলের ডানা ছেটে ফেলেছেন স্বয়ং মমতা ব্যানার্জি। তার সভাপতির পদটাই তুলে দিয়েছেন, শিকড় উপড়ে দিয়েছেন মমতা ব্যানার্জি, অভিষেক ব্যানার্জি। চরম বার্তা দিয়েছেন অনুব্রত মণ্ডলকে, এরপর থেকে কোনো মিটিং মিছিল কোনো কিছুই তিনি ডাকতে পারবেন না। তার মধ্যেই কিন্তু অনুব্রত মণ্ডলের ক্ষমতা খর্ব হওয়ার পরও অনুব্রত মণ্ডল যে অনুব্রত মণ্ডলই আছেন সেটা কিন্তু বুঝিয়ে দিয়েছেন মধ্যরাতে পুলিশ আধিকারিককে ফোন করে হুমকি, অশ্রাব্য ভাষায় গালিগালাজ করে। তার মধ্যেই কিন্তু এবার অনুব্রত মণ্ডলের বিরুদ্ধে ঝড় আছড়ে পড়ল একেবারে রাজপথে, রীতিমতো ধুন্ধুমার কাণ্ড।
কেষ্টর ছবিতে জুতোর মালা, অনুব্রতকে ঘিরে ধরল মহিলা সমিতি। তারপর তোলপাড় কাণ্ড একেবারে হাওড়ায়। অনুব্রত মণ্ডলকে ঘিরে চর্চা অব্যাহত রাজ্য রাজনীতিতে। অতীতে একাধিক বিতর্কে জড়িয়েছেন তিনি। এবার উচ্চপদস্থ পুলিশ কর্তাকে কুৎসিত ভাষায় গালিগালাজ করার অভিযোগ উঠেছে তার বিরুদ্ধে। বোলপুরের আইসিকে মা এবং স্ত্রীকে টেনে অত্যন্ত কুরুচিকর ভাষায় গালিগালাজ করার অভিযোগ উঠেছে অনুব্রত মণ্ডলের বিরুদ্ধে। এই মামলায় তীব্র প্রতিবাদ করতে দেখা গেছে রাজ্যের বিরোধী রাজনৈতিক দলগুলিকে। সম্প্রতি হাওড়ায় অনুব্রতর বিরুদ্ধে বিক্ষোভ প্রদর্শন করে গণতান্ত্রিক মহিলা সমিতি। হাওড়ায় জিটি রোডের পঞ্চাননতলা মোড়ে এদিন পথ অবরোধ করেন সারা ভারত গণতান্ত্রিক মহিলা সমিতি। অনুব্রত ছবি নিয়ে রাস্তায় নামেন তারা। ছবিতে পরানো হয় জুতোর মালা। তারপর সেই ছবিকে ঘিরে বিক্ষোভ দেখাতে শুরু করেন মহিলা সমিতি। পোস্টার ব্যানার নিয়েও বিক্ষোভ করতে দেখা যায় তাদের। অনুব্রতর গ্রেপ্তারির দাবিতে সুর চড়ান তারা। এর আগে নারী সুরক্ষার স্বার্থে একটি কর্মসূচি গ্রহণ করেছিল বিজেপি। আর এবার মহিলা সমিতির এই বিক্ষোভ দেখে মনে করা হচ্ছে আগামী দিনে নারী সুরক্ষার ইস্যুকেই হাতিয়ার করে এগোতে চাইছে বিরোধীরা। তারা হুঁশিয়ারি দিয়ে রেখেছেন, আগামী দিনে অনুব্রত মণ্ডল গ্রেপ্তার না হলে এই আন্দোলন আরও বড় আকার ধারণ করতে চলেছে। বৃহস্পতিবার অনুব্রত মণ্ডলের অডিও কাণ্ডে জাতীয় মহিলা কমিশন তারাও কিন্তু নড়ে চড়ে বসেছে, কড়া অ্যাকশন নিয়েছে। রাজ্য পুলিশের ডিজিকে কড়া চিঠি দিয়েছেন। সেখানে স্পষ্ট করে লেখা আছে, একজন মহিলার বিরুদ্ধে এরকম হুমকি মন্তব্য সামাজিক এবং মূল্যবোধের অবক্ষয়ের দুটি প্রকৃত উদাহরণ। এটি একটি ঘৃণা অপরাধ, যার ভিত্তিতে ভারতীয় ন্যায় সংহিতার প্রয়োজনীয় পদক্ষেপের কথা উল্লেখ করা রয়েছে। এবারের অভিযোগে কেন তাকে এখনও গ্রেপ্তার করা হলো না, তা নিয়ে প্রশ্ন উঠতে শুরু করেছে রাজনৈতিক মহলে। মহিলা জাতীয় কমিশনের পাঠানো চিঠিতে অনুব্রতর অতীতের প্রসঙ্গ টেনে লেখা হয়েছে, যার অতীতে অপরাধের ছাপ রয়েছে তার বিরুদ্ধে এখনও কেন যথাযথ আইনি পদক্ষেপ নেওয়া হলো না? একজন উচ্চপদস্থ পুলিশ আধিকারিকের পরিবারকে যদি এমন হুমকির মুখে পড়তে হয়, সাধারণ মানুষ তাহলে কোথায় যাবে? তাদের নিরাপত্তা কোথায়? এ প্রসঙ্গে রাজ্য পুলিশকে 72 ঘন্টার সময় বেঁধে দিয়ে অনুব্রত মণ্ডলের বিরুদ্ধে নেওয়া আইনি পদক্ষেপের রিপোর্ট তলব করেছে জাতীয় মহিলা কমিশন। আর সেই 72 ঘন্টা কিন্তু ইতিমধ্যেই শেষ হচ্ছে। জাতীয় মহিলা কমিশনকে নবান্ন ডিজি রাজীব কুমার কি তার রিপোর্ট পাঠায়, অনুব্রত মণ্ডলের বিরুদ্ধে কি পদক্ষেপ নেয়? কারণ আরজিকর কাণ্ডে যখন তোলপাড় হয়েছিল গোটা রাজ্য, আরজিকরে মহিলা চিকিৎসককে খুন এবং ধর্ষণ কাণ্ডে যখন হইচই পড়ে গিয়েছিল গোটা রাজ্য জুড়ে, তখনই মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি অপরাজিতা বিল পাস করেছিলেন বিধানসভায়। সেই বিল এই মুহূর্তে রাষ্ট্রপতির হেফাজতে রয়েছে। সেই বিলে এখনো পর্যন্ত সম্মতি দেননি রাষ্ট্রপতি দ্রৌপদী মুর্মু। অর্থাৎ নারী সুরক্ষা নিয়ে বড় পদক্ষেপ নিয়েছেন মমতা ব্যানার্জি। আর বিধানসভা নির্বাচন 2026 যখন আসন্ন, যখন একেবারে ঘাড়ের উপর নিঃশ্বাস ফেলছে, ঠিক সেই মুহূর্তে যখন সমস্ত রাজনৈতিক দল ঘর গোছাতে ব্যস্ত, তৃণমূল কংগ্রেস শাসক দল মমতা ব্যানার্জি, অভিষেক ব্যানার্জি দলের নেতা কর্মীদের সুর বেঁধে দিয়েছেন বিধানসভা নির্বাচনের লক্ষ্যে মানুষের কাছে যেতে হবে, জনসংযোগ বাড়াতে হবে এবং তৃণমূলের যে ভাবমূর্তি, সেই ভাবমূর্তিটাকে উজ্জ্বল করতে হবে। কারণ বিভিন্ন ইস্যুতে জেরবার তৃণমূল কংগ্রেস। শিক্ষক নিয়োগ দুর্নীতি, গরু পাচার, কয়লা পাচার, পুরসভার নিয়োগ দুর্নীতি, রেশন দুর্নীতিকাণ্ড থেকে শুরু করে একাধিক দুর্নীতিকাণ্ড। এদিকে গতকাল মিড ডে মিলে দুর্নীতিরও কিন্তু বিস্ফোরক অভিযোগ তোলা হয়েছে কেন্দ্রের তরফে, বিজেপির তরফে। সেই নিয়েও কিন্তু উত্তাল একেবারে গোটা রাজ্য রাজনীতি। এই সমস্ত দুর্নীতির অভিযোগকে কাটিয়ে ফের দলের ভাবমূর্তি স্বচ্ছ করতে যখন সচেষ্ট তৃণমূল কংগ্রেস, স্বয়ং মমতা ব্যানার্জি, অভিষেক ব্যানার্জি, ঠিক সেই মুহূর্তে অনুব্রত মণ্ডলের এই ধরনের অকথ্য ভাষায় গালিগালাজ রীতিমতো চমকে দিয়েছে গোটা রাজ্যকে। চরম অস্বস্তিতে পড়ে গেছে শাসক দল। কড়া পদক্ষেপ নিয়েছেন মমতা ব্যানার্জি। তবে এখনো পর্যন্ত কেন গ্রেপ্তার হচ্ছে না অনুব্রত মণ্ডল, এই প্রশ্ন তুলে এবার কিন্তু মহিলা সমিতি বিক্ষোভ প্রদর্শন করলেন। অনুব্রত মণ্ডলের বড় একটা ফেস্টুন নিয়ে তারা রাস্তায় মিছিল করলেন এবং সেই ছবিতে জুতোর মালা পরিয়ে অনুব্রত মণ্ডলকে ঘিরে ধরলেন। ঘিরে ধরে বিক্ষোভ দেখাতে শুরু করলেন, অনুব্রত মণ্ডলের গ্রেপ্তারির দাবি তুললেন। শেষ পর্যন্ত কি গ্রেপ্তার হবেন অনুব্রত মণ্ডল? অনুব্রত মণ্ডলের বিরুদ্ধে কি কোনো কড়া পদক্ষেপ নেবে? কোনো কড়া পদক্ষেপের কি নির্দেশ দেবেন স্বয়ং পুলিশ মন্ত্রী মমতা ব্যানার্জি? আগামী দিনে কি হতে চলেছে, যেমন ঘরে বাইরে চাপ বাড়ছে অনুব্রত মণ্ডলের, তেমনই কিন্তু দলের মধ্যেও তিনি কিছুটা হলেও কোণঠাসা হয়ে গেছেন, এমনই মনে করছেন রাজনৈতিক মহল। কারণ তৃণমূলের এত দুঁদে তাবড় আইনজীবী থাকতে কি কারণে তিনি বিজেপির নেতার দ্বারস্থ হলেন, কি কারণে বিজেপি আইনজীবীর কাছে গেলেন অনুব্রত মণ্ডল নিজেকে বাঁচাতে, নিজের গ্রেপ্তারি আটকাতে, সেই প্রশ্নটাই কিন্তু বিভিন্ন মহল তুলে দিয়েছে। তার মধ্যে রাজ্য জুড়ে যে বিক্ষোভ চলছে বিজেপি সহ বিরোধীদের এবং মহিলা সমিতির অনুব্রত মণ্ডলের গ্রেপ্তারির দাবিতে, শেষ পর্যন্ত কি পদক্ষেপ নেয় রাজ্য, সেদিকেই চোখ থাকবে গোটা রাজ্যের।